এক পলকে একটু দেখা।
ঠাকুরদা, সুরভিমা, এখন আমার এই বাড়ি থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে। আজ আমার ডিউটি এখানেই শেষ হলো।
তার মানে এই কথার কি অর্থ সুমনা?
অংশুমান, কোনো কিছু বলার বা বোঝানোর সময় চলে গেছে। আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে, কারণ সন্ধ্যাই এখন তোমার স্ত্রী আর এই রায় বাহাদুর পরিবারের পুত্রবধূ।
হে ভগবান, অবশেষে ও যাচ্ছে। ওকে আর এই বাড়িতে থাকতে দিও না তুমি। হ্যাঁ
সুমনা, তুমি কবে থেকে এত বড় হলে যে নিজের সব সিদ্ধান্ত নিজেই নিচ্ছ, আর মুখে বললেই সব সম্পর্ক শেষ হয়ে যায়?
আরে ছোট, প্রথমবার তো এই মেয়েটা আমাদের পরিবার সম্পর্কে একটু ভালো কিছু ভাবছে, তাতেও তোর সমস্যা? তোর মাথাটা গেছে নাকি? আরে বিপদ যখন যেতে চাইছে তাহলে যেতে দে, আটকাচ্ছিস কেন?
বড় বৌমা, যে মেয়েটা সমস্ত সুখ দুঃখে এই পরিবারের পাশে থেকেছে, সমস্ত সমস্যায় পাশে ছিল, তাকে এইভাবে কি করে যেতে দেব?
বাবা মশাই সঠিক বলছেন বৌঠান, সুমনা এই পরিবারের একটি অংশ আর সর্বদা তাই থাকবে।
সুমনা, তুমি কোথাও যাবে না। বিগ বি শান্ত হয়ে কেন দাঁড়িয়ে আছো? বোঝাও না ওকে, তুমি যে সিদ্ধান্তটা নিচ্ছ সেটা ভুল।
আমি অনেক কষ্টে এই সিদ্ধান্ত নিয়েছি। আপনারা দয়া করে আমার সমস্যা আর বাড়িয়ে দেবেন না। অংশুমান,
আবার নাটক।
এসব কি করছো তুমি?
তুমি চলে যেতে চাও তো? তাহলে এই ছবিগুলো নিজের সাথে নিয়ে যাও। সামলে রেখেছিলাম এগুলোকে। যখন তুমি এখানে ছিলে না, তখন ঘন্টার পর ঘন্টা এগুলোর সাথে কথা বলতাম আমি। নিয়ে যাও এগুলোকেও। এই তোমার জামা কাপড়, এগুলোকেও সামলে রেখেছিলাম আমি। কাউকে হাত দিতে দিইনি এগুলোতে। যদি ভুল করে এগুলোতে কেউ হাত দিত না, তখন তার সাথে ঝগড়া করতাম আমি। ভেবেছিলাম তুমি ফিরে এলে এগুলো পরবে। এগুলোকেও নিয়ে যাও।
অংশুমান, এসব কি করছো তুমি? ছাড়ো।
এই গিফটটা মনে আছে তোমার? এটাও নিয়ে যাও, এটাও আর এটাও। এই সব কিছু দিয়েই সাজিয়েছিল না এই ঘরটাকে? সব নিয়ে যাও, সব কিছু। এই নাও, প্যাক করে দিলাম তোমার ব্যাগ। যদি এই ঘরে আর কিছু থেকে গিয়ে থাকে তাহলে সেটাও নিয়ে যাও।
সব থেকে মূল্যবান জিনিস তো এখানেই রয়ে যাবে অংশুমান, তুমি। কিন্তু তোমাকে আমি এখান থেকে নিয়ে যেতেও পারবো না, কারণ তোমার ওপর অন্য কেউ তার অধিকার বসিয়েছে। তোমাকে ছেড়ে আমায় যেতেই হবে।
এই ফ্যামিলির ওপর কোনো বিশ্বাস নেই। শুধু এটুকু আশা করতে পারি যে সুমনা নিজের কথা রাখার জন্য যেন এখান থেকে বেরিয়ে যায়।
এক মিনিট সন্ধ্যা, এক মিনিট প্লিজ, আমি কিছু কথা বলতে চাই। এই যে সুমনার বাড়ি থেকে চলে যাওয়ার যে ডিসিশন, আমার এরকম কেন মনে হচ্ছে যে এর পিছনে কোনো না কোনোভাবে তোমার হাত আছে।
আপনি আমাকে ভুল ভাবছেন নন্দন, আমি কারোর ওপর কোনো জোর করিনি, এটা সুমনার নিজের সিদ্ধান্ত। সো প্লিজ আমাকে এসবের জন্য একদমই ব্লেম করবেন না।
কি হলো সুমনা, দাঁড়িয়ে আছো কেন? যাও। কিন্তু যাওয়ার আগে আমার একটা কথা শুনে যাও। তুমি এই বাড়ি থেকে হয়তো চলে যেতে পারো, কিন্তু আমার স্মৃতি, আমার মন, আমার জীবন থেকে কি করে যাবে তুমি? যেখানে শুধুমাত্র তোমার স্থান আমার মৃত্যু অবধি থাকবে তুমি।
কিন্তু এখন তোমার স্ত্রী অন্য কেউ, আমার জায়গা অন্য কেউ নিয়ে নিয়েছে। এমনিতেও আমি এখানে একটা কাজ করতে এসেছিলাম, সেই কাজটা শেষ হয়ে গেছে, তাই এখানে থাকার কোনো মানে হয় না। আমাকে যেতেই হবে এখান থেকে।
ব্লেম? কি মনে হয় তোমার? হ্যাঁ, যে সুমনা এই বাড়ি থেকে চলে যাওয়ার পরে তুমি বড় বউ হয়ে যাওয়ার অধিকার পাবে? হ্যাঁ, ইম্পসিবল। জানো কেন হতে পারবে না? কারণ আজ তুমি যে মিডিয়ার সামনে যে কাজকর্ম করেছো তার কারণে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে যে তুমি সুমনার জায়গা কোনোদিনও নিতে পারবে না।
তুমি আর কত মিথ্যে বলবে আমাকে? দেখো নিজে, একবার দেখো নিজেকে, একবার দেখো নিজেকে এই ভাঙা কাঁচের টুকরোগুলোর মধ্যে। এই কাঁচের ভাঙা টুকরোগুলো তোমার জীবনের গল্প বলছে। এগুলো বলছে তোমার মুখ অন্য কিছু, তোমার মন অন্য কিছু, আর মুখ অন্য কিছুই বলছে। মন পরিষ্কার থাকলে এটাই প্রবলেম সুমনা, চেষ্টা করেও মিথ্যে বলা যায় না। চলো ঠিক আছে, আজকে তোমার কথাই বিশ্বাস করব আমি। তোমাকে কথা দিচ্ছি সুমনা, তোমার দিকে আর শেষবার ঘুরেও তাকাবো না, তোমার নাম ধরে ডাকবো না আর। শুধু একবার আমার মাথায় হাত রেখে তুমি এটা বলো যে তুমি আমাকে ভালোবাসো না। বলো সুমনা, চুপ করে আছো কেন? বলো যে তুমি আমাকে ভালোবাসো না।
আমার হাত ছাড়ো অংশুমান, ছাড়ো আমার হাত।
আমি যা কিছু করেছি সুমনার থেকে মুক্তি পাওয়ার জন্য। আমি এসব জানতাম না কি এর জন্য পরিবারকে এত প্রবলেম সহ্য করতে হবে। আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমাও চেয়েছি। আর আপনি তো এটাও জানেন যে সবাইকে আমিই জেল থেকে ছাড়িয়েছি। আর রইল কথা সুমনার, আমি আপনাকে জিজ্ঞাসা করছি নন্দন, আপনি এই বাড়িতে ফিরে আসার পর সুমনা কি অংশুমানের স্ত্রী হওয়ার বা কিংবা অংশুমান বাবু সুমনার স্বামী হওয়ার অধিকার কি ছেড়ে দিয়েছিল? তাহলে আমি কি করে ছাড়ব নন্দন?
এই দিব্যি শপথ সম্পর্কের মধ্যে গিট তৈরি করে দেয়, ভেঙে যাওয়া বিশ্বাসকে আশার আলো দেখায়, হাতের মুঠোয় ধরার চেষ্টা করে। আর সত্যের কোনো দিব্যি বা প্রতিশ্রুতির প্রয়োজন হয় না, সত্যিটা দেখা যায়। আর আজকে সত্যি হলো এটা যে আমি এখানে একটা কাজে এসেছিলাম, আর আজ সেই কাজ সম্পূর্ণ হয়েছে। এসব দিব্যি টিব্বি দিয়ে আমার সমস্যা আর বাড়িয়ে তুলো না প্লিজ। আজ শুধু আমার ডিসিশনটাকে সম্মান করো।
সন্ধ্যা, তুমি আসলে কি করতে চাইছো বলো তো?
আঁচল, এক্ষুনি তোর মিস্টার আমাকে লেকচার দিয়ে গেল, আর তুই চলে এলি। সবাই আমাকে নিয়ে কেন পড়েছে?
কারণ তুমি ভুল করেছো।
I love you Sumana.
I love you too Anshuman. তুমি চিরকাল আমার হৃদয়ে থাকবে অংশুমান।
আমি ভেবেছিলাম তুমি দাদাকে ভালোবাসো, ওকে বিয়ে করতে চাও, শুধু সেই জন্য তোমার সঙ্গ দিয়েছি আমি। কিন্তু তুমি তো এখানে এসে নতুন একটা নাটক শুরু করে দিয়েছো, বাই গড। দেখো, আমি তোমায় সোজাসুজি বলছি কিন্তু যে আমি কিন্তু এই সবে তোমার সঙ্গ দিচ্ছি না একটু। আমি না সবাইকে তোমার সব সত্যি বলে দেব।
আঁচল, তুই তো রেগে গেলি, আমরা দুজন তো বোন। তাছাড়া my dear sister, কি বলবি তুই এই ফ্যামিলিকে? তুই আমার ব্যাপারে মিথ্যে বললি, তুই আমার সত্যি বলবি? হ্যাঁ
হ্যাঁ, আমি বলে দেবো সব সত্যি।
এই সন্ধ্যা কোন সত্যির কথা বলছে এখানে?
আঁচল, আমার সত্যিটা বলার আগে একবার নিজের কথাও ভাব। কারণ যদি তুই আমার সত্যিটা বলিস তো তোকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, আর তারপর সবাই তোকে প্রশ্ন করবে তুই আমার সঙ্গ কেন দিয়েছিলি, তারপর তুই কিছুই বলতে পারবি না। তাই তোর ভালো এটাতেই হবে যে তুই চুপ থাক। So just keep quiet.
সুমনা, কোথায় যাচ্ছ তুমি? দাও তোমার ব্যাগটা আমায় দাও। আমাকে এখান থেকে যেতেই হবে আরতি দিদি। কিন্তু সুমনা।
না সুমনা, তুমি কোথাও যাবে না। যদি তোমার যাওয়ারই ছিল তাহলে ফিরলে কেন? তুমি এখানেই থাকবে, এই বাড়িতে, তোমার সুরভি মায়ের কাছে, বুঝেছ?
এরকম করবেন না সুরভি মা, আপনি শুধু আমার মাথার ওপর ভালোবাসার হাত রাখুন, আশীর্বাদ করুন আমায়। আপনার ভালোবাসার বন্ধনে আটকে আমাকে এখানে থাকার জন্য বলবেন না প্লিজ। যেতে হবে আমায়, প্লিজ যেতে দিন আমায়।
না সুমনা, যদি তোমায় যেতেই হয় তাহলে শোনো, তুমি যেখানেই যাবে তোমার সুরভি মা তোমার সঙ্গে যাবে।
ওকে আটকিও না মা।
অংশুমান বাবা, এটা তুমি কি বলছো?
বিগবি, তুমি এসব কি বলছো? সুমনা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তুমি ওকে কিভাবে যেতে দিচ্ছ?
অংশুমান, তুই তো সবসময় সুমনার পথ চেয়ে থেকেছিস, তাহলে তুই ওকে কেন যেতে বলছিস?
সেটা তো এবার আমি দেখব মা।
দাদা,
আর যদি আমার ভালোবাসা সত্যি হয় তাহলে সুমনাকে এই বাড়িতেই ফিরে আসতে হবে। দুজন মানুষ যারা একে অপরকে ভালোবাসে তারা আলাদা হয় না, তাই আমাদেরও বিচ্ছেদ হবে না। কিন্তু সুমনা যখন বাড়ি থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েই নিয়েছে, তখন আমি ওকে আটকাবো না। আমিও দেখতে চাই যে শ্রীকৃষ্ণ, যিনি নিজেই ভালোবাসার প্রতীক, তিনি আমাদের ভালোবাসার আর কত পরীক্ষা নিতে পারেন। যাও সুমনা, যেতে পারো তুমি।
না, এত সহজে নয়।
সরি, আমার কথার মানে এটা ছিল না। আমি তো শুধু এটা বলতে চাইছিলাম যে আজকে আমি সুমনার ফেয়ারওয়েলের জন্য একটা পার্টি রেখেছি, যেখানে মিডিয়া আর শহরের নামি দামি লোক এই পার্টিতে আসবে। সুমনাকে শুধু তাদের সামনে এটা ক্লেম করতে হবে যে ও অংশুমানের স্ত্রী নয়।
এসব কি বলছো তুমি সন্ধ্যা?
আমি এতেও রাজি আছি। পার্টি হয়ে যাওয়ার পর আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
সুমনা।
নন্দন, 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 আমার কথা শোনো প্লিজ।
কেন শুনবো সুমনা, কেন শুনবো? শুধু তুমি যা বলবে সেটাই ঠিক, বাকি পুরো ফ্যামিলি ভুল, তাই তো? কিছু শুনতে চাই না আমি।
নন্দন, তুমি তো ভালো করে জানো যে আমি যা কিছু করি তার পেছনে কোনো না কোনো রিজন অবশ্যই থাকে, প্লিজ বোঝো।
কি রিজন সুমনা, বলো না আমাকে প্লিজ। তুমি তো সবার মনের ভিতরটা ভালো করে বুঝতে পারো, রাইট? হ্যাঁ, বিগ বির কষ্ট, ওর ফিলিংস, ওর একাকিত্ব, এগুলো কিছু চোখে পড়ে না তোমার, তাই না?
নন্দন, আমি দেখতে না পেলে আর কে পাবে? অংশুমানকে আমার থেকে ভালো আর কে বোঝে? সুমনা আর অংশুমান এখনো এক আছে, কেউ আলাদা করতে পারবে না। এখন তো ওই সময় আমাদের সামনে একটা পাঁচিল তুলে দিয়েছে।
তাহলে ভেঙে ফেলো না দেওয়ালটাকে। হ্যাঁ, তুমি করতে কি চাইছো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
নন্দন, তুমি এসব ছাড়ো। আমার তোমাকে একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলার আছে আমার। নন্দন, আমার এরকম মনে হচ্ছে যে বাড়িতে কোনো একটা ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদের কাছ থেকে কিছু লুকোনো হচ্ছে, আর সেটা কি আমায় জানতে হবে। আর তার জন্য আমার তোমার সাহায্যের প্রয়োজন নন্দন।
মিসেস সন্ধ্যা, এই পার্টিটা কোন খুশিতে রেখেছেন?
আপনারা সবাই পার্টি এনজয় করুন। এই পার্টিটা কেন হচ্ছে খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন।
মিসেস সন্ধ্যা, আপনার স্বামী অংশুমান ঝাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
আসলে উনি রেডি হচ্ছেন।
ওই দেখো, সুমনা দেবী এসে গেছেন। সুমনা দেবী, আমাদের কিছু প্রশ্ন আছে আপনার কাছে।
সুমনা দেবী, আপনিই বলুন এই পার্টি কেন ডাকা হয়েছে?
বলুন না ম্যাডাম।
এক্সকিউজ মি, আমি আপনাদেরকে বললাম না আপনারা সবাই পার্টি এনজয় করুন। যখন আপনাদেরকে ডাকা হয়েছে প্রশ্ন করারও সময় পাবেন আপনারা, তারপরে সব সামনে চলে আসবে।
এসব না ওই অপয়া সুমনার জন্যই হচ্ছে। তবে পার্টির খাবারের কথা ভেবে তো আমার মন আনন্দে নাচছে। আরে এটা না খুব ঝাল, কেউ একটু ভালো স্বাদের দাও না।
নিন নিন, এটা খান।
বসুন না বেয়ান।
তুমি খুশি তো? বলছিলাম যে আজকে তোমাকে না খুব খুব বিউটিফুল লাগছে। ইয়া দেখো ওই যে।
নন্দন বাবু, আমায় ক্ষমা করে দাও, এই সব কিছুর জন্য তোমাকে জেলে যেতে হয়েছিল। আমি জানি জানি আমি ওখানে অনেক মশা আছে।
হ্যাঁ ঠিকই বলছো, মশা তো অনেক ছিল, কিন্তু এতে তোমার কি ভুল? যা কিছু হয়েছে সেটা সন্ধ্যার জন্যই তো হয়েছে। কত ডিফারেন্স না তোমাদের দুজনের মধ্যে। তুমি কি সুন্দর পুরো ফ্যামিলিকে একসাথে নিয়ে চলো, আর ও, সেটা তো আমি নিজের চোখেই দেখতে পেয়েছি। হ্যাঁ, জানি না কিরকম বোন ও তোমার। হ্যাঁ
আসলেই ও আমার বোন নাকি?
মানে বোন না তোকে? হুম, আঁচল শান্ত হয়ে যাও।
হে ভগবান, আমার মুখের না কোনো লাগামই নেই, বাই গড। আমায় ক্ষমা করে দাও মিস্টার।
আরে আরে দেখো আঁচল, আমি ভালো করে জানি যে তুমি আমাদের পরিবারকে খুব ভালোবাসো, তাই তো? আর তুমি এরকম কিচ্ছু করবে না যার জন্য তোমার এই পরিবারের কোনো ক্ষতি হয়, রাইট? আর এই পরিবারের সম্মান নষ্ট হচ্ছে, রাইট? ঠিক আছে, তুমি আমাকে ঠিক করে বলো যে সন্ধ্যার আসল পরিচয় কি।
আমি সব বলবো তোমায় নন্দন বাবু, আমিও খুব ঠকেছি।
So here I present my beloved husband mister Anshuman Jha. চলুন এবার পার্টি শুরু করা যাক।